বিজেপির ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী বাংলাদেশ দখল করে নিচ্ছে এক মিনিটে, এমন হাস্যকর বক্তব্য দিচ্ছে মিডিয়ার সামনে। বুড়ো বয়সেও হয়তো ভুলে গেছে ছবিতে অভিনয় করা আর মিডিয়ার সামনে বক্তব্য দেওয়া এক বিষয় না। মিডিয়ার সামনে বক্তব্য দিলে সেটা সারা পৃথিবীর লোক দেখে। এই পৃথিবীর লোক দেখতেছে আর বলতেছে মিঠুন চক্রবর্তী পাগল হয়ে গেছে। কারণ ও পাগল না হলি, ও নেশাখোর পাগল না হলি এক মিনিটই বাংলাদেশে দখল করার মতন হুমকি, উস্কানিমূলক বক্তব্য সে কিভাবে দেয়? বিজেপি সাম্প্রদায়িক দাঙ্গাবাজ, তার আর এক দোসর মিঠুন চক্রবর্তী বাঙালিদের মাঝে উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধিয়ে দিতে চায়। এদের কাজই গোলমাল ফ্যাসাদ, সাম্প্রদায়িক জাতিগত উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধিয়ে দেওয়া। মিঠুন চক্রবর্তীর মতন ধান্দাবাজ ভণ্ড লোকের থেকে দূরে থাকার জন্য ভারতে বসবাসকারী বাঙালিদের আহ্বান করছি। তাই বলবো, আমরা মনে করি বাংলাদেশিরা ভারতের উচিত বাংলাদেশ থেকে শিক্ষা নেওয়া। স্বৈরাচার হাসিনা কী কারণে কিভাবে এই দেশের মানুষটাকে উৎখাত করেছে, এটা বিজেপি সরকারের মাথায় রাখা উচিত। কারণ ওই বিজেপি সরকারকেও ওই ভারত থেকে ভারতের মুক্তিকামী গণতন্ত্র নাগরিকেরা উৎখাত করবে। কারণ বিজেপি একমাত্র স্বৈরাচারী উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি রাজনৈতিক সংগঠন, আর তাদেরকে এককভাবে মদত দিচ্ছে নিষিদ্ধ সংগঠন আরএসএস। কেন আরএসএসকে নিষিদ্ধ করেছিল তার প্রশ্ন রেখে গেলাম। যদি কেউ আরএসএসের সদস্য থাকেন, বিজেপির সদস্য থাকেন, অবশ্যই আমার এই প্রশ্নের উত্তর দেবেন। কেন তিনবার আরএসএসকে নিষিদ্ধ করা হয়েছিল? কেন গান্ধীজির মতো নেতাকে আরএসএসের সদস্য প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করেছিল? তাই বিজেপি একটা উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন আরএসএসের সহযোগী হিসেবে কাজ করছে ভারতে। মোদি সরকারের পতন সময়ের ব্যাপার। তাই মোদি সরকারের উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি মিঠুন চক্রবর্তীর মতন লোকের কথায় এদেশের মানুষ এক বিন্দু ডরায় না। মিঠুন চক্রবর্তী সাম্প্রদায়িক দাঙ্গাবাজ, উস্কানিমূলক বক্তব্য দিয়ে তিনি বারবার সেটাই প্রমাণ করেছেন।